আগে সামাজিক মাধ্যম বলতে আমাদের হাতে ছিল সংবাদপত্র, টেলিভিশন এবং রেডিও। কিন্তু যুগের সাথে তাল মিলিয়ে এসবের জায়গা নিয়েছে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, টুইটার, হোয়াটসঅ্যাপ ইত্যাদি। কিন্তু আমাদের হাতের স্মার্টফোনে বন্দি এই সব সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলের অত্যাধিক জনপ্রিয়তার সুযোগ নিয়ে সাম্রাজ্য বিস্তার করেছে Rumours বা ফেক নিউজ। যাচাই না করেই ফরওয়ার্ড করা ভুয়ো খবর অনেকটা দাবানলের মতো পুড়িয়ে দিতে পারে একটি সমাজকে, লাগিয়ে দিতে পারে বড় ঝামেলা, মারামারি কিংবা দাঙ্গা। আজকাল আমরা শিক্ষিত মানুষেরাও কোনো একটি ভিডিও, ছবি বা পোস্ট দেখে উত্তেজিত হয়ে তা যাচাই না করেই শেয়ার করে দিই। তাই যখনই আপনি সোশ্যাল মিডিয়ার টাইমলাইনে কোনো কিছু দেখবেন বা শুনবেন, কিছু সহজ উপায়ে নিজেই একটু যাচাই করে নেবেন। কোনো ভিডিও দেখার সময় আপনাকে বুঝতে হবে সেটি কোনো বড় ভিডিও থেকে কেটে বা এডিট করে শুধু মানুষকে প্রভাবিত করার জন্য তৈরি করা হয়নি তো। তাই যে কোনো ভিডিও বা পোস্টের মধ্যে যে স্থান, ব্যক্তি বা সময়ের কথা বলা হচ্ছে তার সত্যতা জানতে পোস্টটির কমেন্ট সেকশন একবার পড়ে দেখা উচিত। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমেও প্রতিদিনই ছড়িয়ে দেওয়া হচ্ছে false propaganda, misleading facts, image বা ভিডিও। কিন্তু চকচক করলেই যেমন সোনা হয় না, ঠিক তেমনই এআই দিয়ে তৈরি কোনো কিছুই বাস্তবতা প্রকাশ করতে পারে না। তাই এআই দিয়ে তৈরি বিকৃত ছবি বা ভিডিও কোনো কিছুই অন্ধভাবে বিশ্বাস করবেন না। এছাড়া গুগলের কিছু ফিচার্সের মাধ্যমেও সোশ্যাল মিডিয়ায় ছড়ানো খবরের সত্যতা জানা সম্ভব। সন্দেহ হওয়া খবরটির হেডলাইনটি কপি করে গুগল সার্চ ইঞ্জিনে পরিষ্কারভাবে লিখুন, is it real or fake. খবরটি মিথ্যা হলে গুগল আপনাকে জানিয়ে দেবে এর বাস্তবতা। আবার আপনি গুগল লেন্সের মাধ্যমেও ভাইরাল হওয়া কোনো ছবির খুঁটিনাটি জানতে পারবেন। এছাড়া রয়েছে গুগল ফ্যাক্টস চেক টুলস, যার সার্চ ফ্যাক্ট চেকস অপশানে গিয়ে কোনো ভুয়ো খবরের হেডলাইন বা জিস্টটি পেস্ট করলেই সেটির রেটিংস অপশানে দেখিয়ে দেবে সেটি মিসলিডিং বা ফলস কিনা। মনে রাখবেন, ইনফরমেশন টেকনোলজি অ্যাক্ট দু হাজার এবং ভারতীয় ন্যায় সংহিতার তিনশো তিপ্পান্ন ধারা অনুযায়ী যদি কেউ গুজব বা মিথ্যে খবর ছড়ান, তাহলে সেই ব্যক্তির জরিমানা, এমনকি জেলও হতে পারে। তাই ট্রেন্ডিংয়ে থাকা কোনো ছবি, ভিডিও বা খবরের সত্যতা যাচাই না করে কখনোই সেটি ফরওয়ার্ড, লাইক বা কমেন্টে ট্রোল করতে যাবেন না। সোশ্যাল মিডিয়া ব্যবহারে আমাদের এই ছোট্ট সচেতনতার ফলেই এড়ানো যেতে পারে সমাজের অনেক বড় বড় ঝামেলা। তাই নিজে সচেতন থাকুন, অন্যকেও সচেতন করুন।